সাথ দেও।
সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অসহায় আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আপুটি দেখতে মোটামুটি সুন্দর, ওনার গায়ের রং শ্যামলা, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম। উনি ওনার পরিবারে ওনারা এক ভাই এক বোন। ওনার বাবা ওনার মাকে রেখে আরেকটি বিয়ে করে অন্যথায় চলে যায়। তো বর্তমানে আপনার ওনার সৎমার বাসায় উনি থাকে। তো ওইখানে ওনাকে অনেক দুঃখ কষ্টের মাঝে জীবনযাপন করতে হচ্ছে। এদিকে ওনার বিয়ের বয়স হয়ে গেছে। উনি আসলে একটা বাসা বাড়ির কাজকামে নিয়োজিত আছে। ওনার ছোট ভাইটি মাদ্রাসাতে থাকে, পড়াশোনা করে। তো এমত অবস্থায় আসলে বাবা মায়ের যন্ত্রণার হাত থেকে রেহাই পেতে এক প্রকার প্রতিবেদনে আসলো যে উনি একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবে। পাত্রের বয়স যদি আপনার একটু বেশি হয়, বিবাহিত হয়, তবুও তার কোনো সমস্যা নেই, সে বিয়ে বসতে রাজি আছে। ওনার বর্তমান বয়স আঠারো প্লাস, উনিশে পড়েছে। তো আপনারা যারা আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে নাম ঠিকানা জেনে নিতে পারেন এবং ওনার পাশে দাঁড়াতে পারেন। আর আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন তাদের জন্য আমি মনে করি এটা ভালো একটা সুযোগ, আপনারা ওনার সাথে কথা বলে নিতে পারেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে নাম ঠিকানা বলতে পারি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে না টেনে ভিডিওটি পুরো দেখবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।